Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. Panoramic শহর কুয়াকাটার tourist স্পট ও সমুদ্র সৈকত ঘুরে এখন ফিরে যাচ্ছি রাজধানী ঢাকায়। যাবার পথের সমস্ত অভিজ্ঞতাই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন যাওয়া যাক। কুয়াকাটার হোটেলগুলো থেকে বারোটার মধ্যেই চেক আউট করতে হয়, কিন্তু আমরা আগেই বলে রেখেছিলাম, তাই কিছুটা সময় দেরি করে চেক আউট করলাম। যাবার আগে রুমের সব কিছুই ভালোভাবে দেখে নিলাম, কিছু ফেলে গেলাম কিনা। এবার নিচে যাওয়া যাক। এখানে আমরা যে রুমে ছিলাম সেটির ভাড়া ছিল পঁচিশশো টাকা। অন্যান্য tourist প্লেসগুলোর মতো কুয়াকাটাতেও হোটেলের ভাড়া পরিবর্তন হয় tourist সিজনের উপর ভিত্তি করে। কাউন্টারে ম্যানেজারের কাছ থেকে বিদায় নিলাম আমরা। আমাদের সবার ব্যাগই গাড়িতে উঠানো হলো। এখন সময় বিকাল তিনটা। শুরু হলো আমাদের পথ চলা কুয়াকাটা থেকে। প্রথমেই আমরা যাচ্ছি বরিশালে। এখান থেকে বরিশাল যেতে প্রায় চার ঘন্টা সময় লাগবে। আমরা কুয়াকাটা শহর থেকে বেরিয়ে যাচ্ছি। কুয়াকাটা বরিশাল রুটে প্রায় প্রতি ঘন্টায় বাস চলাচল করে। নর্মালি আপনি চাইলে এই বাসগুলোতে যাতায়াত করতে পারবেন। এই বাসগুলোতে ভাড়া তিনশো টাকা। আর বরিশাল যেতে তিন ঘন্টা তিরিশ মিনিট থেকে চার ঘন্টা সময় লাগে। বরিশাল কুয়াকাটা রোডে বেশ কয়েকটি নদী আছে, একটি ছাড়া বাকি সবগুলোতেই ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়েছে। তাই আগের তুলনায় বরিশাল থেকে কুয়াকাটা বা কুয়াকাটা থেকে বরিশাল যেতে খুব বেশি সময় লাগে না। আর এই রোডে যানবাহনের সংখ্যাও অনেক কম। তবে পায়রা বন্দর চালু হলে এই রোডে অনেক বেশি ট্রাক চলাচল করবে বলে আমার মনে হয়। আমরা এখন চলছি কুয়াকাটা বরিশাল হাইওয়েতে। আমাদের কুয়াকাটা ট্যুরের ভিডিওগুলো যারা দেখেন নাই কিন্তু দেখতে চান, তাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনি চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদেরও তা ভালো লাগবে। পরন্তু এই বিকালে বরিশাল কুয়াকাটা রোডে ছুটে চলছি আমরা বরিশালের দিকে, সূর্যের লুকোচুরি দেখতে দেখতে।
আমরা এসে পড়েছি পটুয়াখালীতে। সময় স্বল্পতার কারণে এখানে না দাঁড়িয়ে আমরা চলছি বরিশালে। আগে থেকেই বরিশাল থেকে ঢাকা যাবার লঞ্চের টিকিট বুকিং করে রাখা হয়েছে। বরিশাল থেকে ঢাকা যাবার সবগুলো লঞ্চই রাত নয়টার মধ্যে ছেড়ে যায় বরিশাল থেকে। তাই আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব বরিশালে পৌঁছানো যায়। আমরা পৌঁছে গেছি ফেরিঘাটের কাছাকাছি। এই ব্রিজটির নির্মাণ কাজ শেষ হলে এই রোডে আর কোনো ফেরি পারাপার হতে হবে না। ফেরিঘাটে আসতেই আমরা ফেরিতে উঠে পড়লাম। এখানে আমাদের ফেরির জন্য অপেক্ষা করতে হলো না। আমরা এখন প্রায় নদীর মাঝামাঝি। এই নদীতে মোটামুটি স্রোত আছে, তবে খুব বেশি না। নদীর এপারের পার ঘেঁষেই বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠেছে শেখ হাসিনা সেনানিবাস। আমরা পৌঁছে গেলাম নদীর এপারে। ঘাটের কাছে হাফ কিলোমিটারের মতো রাস্তা খুবই খারাপ, কিন্তু তারপর থেকে বরিশাল পর্যন্ত রাস্তা অনেক ভালো। ধীরে ধীরে চারপাশে সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে, আর আমাদের বরিশাল পৌঁছাতে এখনও প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা এসে পড়েছি বরিশালের খুব কাছে। এখন আছি কীর্তনখোলা নদীর ব্রিজের উপরে। আমরা এসে পড়েছি বরিশাল শহরে। এখন যাচ্ছি লঞ্চ টার্মিনালের দিকে। এখন সময় সন্ধ্যা সাতটা বেজে বিশ মিনিট। আমরা পৌঁছে গেছি বরিশাল লঞ্চ টার্মিনালে। কুয়াকাটা থেকে বরিশালে আসতে আমাদের প্রায় চার ঘন্টা সময় লেগেছে। লঞ্চ টার্মিনালে প্রবেশ করতে চাইলে এখান থেকে পাঁচ টাকা দিয়ে টিকিট নিতে হয়। আমাদের সবার টিকিট মামা নিচ্ছে। আমাদের লঞ্চ ছাড়তে প্রায় দুই ঘন্টা সময় বাকি আছে, তারপরেও লঞ্চে ওঠা যাক। আজ আমরা বরিশাল থেকে ঢাকায় যাচ্ছি সুন্দরবন দশ লঞ্চে। আসার সময় আমরা কীর্তনখোলা দশে এসেছিলাম, সেই ভিডিও আমাদের চ্যানেলে দেয়া আছে। যাই হোক, চলুন লঞ্চে ওঠা যাক। লঞ্চের কেবিন বুকিং করে রাখলে এখান থেকেই সেই টিকিট সংগ্রহ করতে হয়।
টিকিট নেওয়া হয়েছে, চলুন এবার কেবিনে যাওয়া যাক। আমাদের কেবিন লঞ্চের লেভেল থ্রিতে, তাই আমরা লিফটে করে উপরে যাচ্ছি। bangladesh এ যতগুলো লঞ্চ আছে তার মধ্যে সুন্দরবন দশ এবং এগারোতেই লিফটের ব্যবস্থা আছে। এর আগে সুন্দরবন এগারোর একটি ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে। ওই ভিডিওতে সুন্দরবন এগারো লঞ্চ সম্পূর্ণটি ঘুরে দেখিয়েছি। যাই হোক, আজ এই লঞ্চে আমরা যাচ্ছি সেমি ভিআইপি এসি কেবিনে। এটি হলো ডাবল এসি কেবিন। এখানে দুই পাশে দুটি বেড আছে, আর এই কেবিনের ভাড়া দুই হাজার টাকা। আজ আমরা এই লঞ্চে দুইটি কেবিন নিয়েছি। দুটি কেবিনই রিভার ভিউ সাইড। এবার বরিশালের চাখার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান টুকু মামাকে বিদায় দিবার পালা। তিনি আমাদেরকে অনেক সময় দিয়েছে বরিশালে আসার পর থেকে। বরিশাল এবং তারপর কুয়াকাটা পর্যন্ত ঘুরিয়ে দেখিয়েছে। একে একে সবার কাছ থেকেই বিদায় নিলেন, সবার শেষে আমার পালা। মামার কারণেই বরিশাল ও কুয়াকাটার ট্যুরটি খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। আমি মুগ্ধ তার আতিথেয়তায়। এক কথায় বলতে গেলে এই ট্যুরটি আমার লাইফের one of the best tour. বিদায় দিলাম মামাকে লঞ্চের বাহিরে এসে। লঞ্চ ছাড়তে এখনও বেশ অনেকটা সময় বাকি আছে, তাই কিছুটা সময় কাটাতে আমি চলে আসলাম লঞ্চের লেভেল থ্রির একদম সামনে। নয়টা দশ মিনিটে আমাদের লঞ্চ ছেড়ে দিল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। অনেকেই এসে সামনে দাঁড়িয়েছে লঞ্চ ছাড়ার সময়।
ওই যে টার্মিনাল টেবিলে।
বেশ কিছুক্ষণ সামনে দাঁড়িয়েছিলাম, এবার কেবিনে ফিরে যাওয়া যাক। কেবিনে কিছুক্ষণ অপেক্ষার পর চলে আসলাম ডাইনিং রুমে রাতের ডিনার করার জন্য। আগে থেকেই ক্যান্টিন বয়কে আমরা খাবারের মেনু বলে দিয়েছিলাম। খুব আন্তরিকতার সাথেই ক্যান্টিন বয়রা আমাদের খাবার পরিবেশন করছে। চমৎকার একটা ডিনার শেষ হলো আমাদের এই সুন্দরবন দশ লঞ্চে। এবার ফিরে যাওয়া যাক কেবিনে। লঞ্চের ভিতরে আমরা প্রায় সারা রাতই ঘোরাঘুরি আর আড্ডা দিয়ে কাটাই। এখন সময় রাত তিনটা বেজে তিরিশ মিনিট, আর আমরা আছি সদরঘাট লঞ্চ টার্মিনালের খুব কাছাকাছি। আমরা পৌঁছে গেছি ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখন সময় রাত চারটা। বরিশাল থেকে ঢাকায় আসতে আমাদের প্রায় সাত ঘন্টা সময় লেগেছে, আর কুয়াকাটা থেকে ঢাকায় আসতে প্রায় তেরো ঘন্টা সময় লেগেছে। যাই হোক, চলুন এবার লঞ্চ থেকে নামা যাক। সারা রাত লঞ্চে ঘুরে অনেক ভিডিও করা হয়েছে। পরবর্তীতে সুন্দরবন দশ লঞ্চের আরও একটি ভিডিও আপলোড করার ইচ্ছা আছে। লঞ্চ থেকে নামার সময় আমাদের টিকিট চেক করলেন এই মহাশয়, তবে এনার আচরণটা আমার কাছে খুব ভালো লাগেনি লঞ্চের অন্যান্য স্টাফের তুলনায়। আমরা বেরিয়ে পড়লাম লঞ্চ থেকে, আর এরই সাথে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.